আসসালামু আলাইকুম। বিগত দিনের মতো আজকেও বরাবরই নতুন একটা জায়গায় আসছি। তো এই জায়গায় অনেকেই সমস্যা হয়, যে সমস্যার কারণে আজকে ওই মাঠের মধ্যে যে একটা মেশিন আছে, মেশিনে লোক আসলেই ভয় করে। তো বিষয়টা আমাদের সাথে যোগাযোগ করি মেশিনওয়ালা বলছে যে ভাই অমুক জায়গায় যাইতে হবে। তো বলার পরেই আজকে আমরা আসছি এই জায়গায়। তো গুরুজী মিনারুল কবিরাজ কি বলে কি দেখায় আপনারা,
জায়গাটার নাম হলো আটগ্রাম।
জায়গার নাম আটগ্রাম।
আটগ্রাম, হ্যাঁ।
তো মিনারুল ভাই কি বলে গুরুজী দেখেন আপনারা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে ও দেশের বাইরে যে যেখানে আছেন বা যে যেখান থেকে আমাদের ভিডিও ফুটেজের সাথে সংযুক্ত থাকেন, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওর কাজ শুরু করতে যাচ্ছি। সর্বপ্রথমে আপনারা সবাই আমাদের এই টিমের জন্য দোয়া করবেন, আমাদের সকল টিম মেম্বার যাতে আল্লাহ তাআলা সুস্থতা দান করেন এবং সুস্থতা থেকে সুস্থতার মধ্যে দিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও কাজ আমরা শুরু করতে যাচ্ছি, যাতে আপনারাও ভালো থাকেন, আমরাও ভালো থাকেন। এই দোয়াটাই সর্বক্ষণ আপনারা করবেন এবং আমরাও দোয়া করি যাতে আপনারাও আল্লাহ তাআলা আপনাদের শরীরও সুস্থ রাখেন এবং আপনারাও যাতে আমাদের এই ভিডিও ফুটেজের সাথে সংযুক্ত থাকতে পারেন। তো আজকে আমরা আসছি এমন একটা জায়গাতে, এটা দেখতে পাচ্ছেন যে একটা মাঠের মধ্যে আসছি। এই মাঠটা, এই গ্রামটার নাম হলো আটগ্রাম। এই আটগ্রাম গ্রামে আমরা আজকে আসছি। তো এই গ্রামের আহ এক ভাই আমাদের সাথে যোগাযোগ করেন ওনার এই মেশিনের। তো আমি এখানে আসার আগে একটু খোঁজ লিছি লোকজনের কাছে যে আমরা তো আজকে ওইখানে যাব। তো ওনারা বলছিল যে এইখানে কিছুদিন আগে, অল্প কিছুদিন আগে একটা লোক নাকি এই মেশিনের কাছে বিষ খায় মারা যায়। তো বিষ খায় মারা যাওয়ার পরে মরে পড়েছিল হাউজের মধ্যে, মরে পড়েছিল, মানে বিষটা খায় আসি হাউজের মধ্যে পড়ি, শীতের দিন তো শীতকি লাগিয়ে গেছিল। তো যাই হোক, সেই দৃশ্যটা দেখার পরে বা পরের দিন লাশটা পাওয়ার পরে অনেক মানুষই মানে মনের মধ্যে একটা ভয় সৃষ্টি হয়ে গেছে সেই জায়গাতে, যার কারণে মনে করেন যে আর এরকম ঘটনা হলে কিন্তু আমরাও ভয় পায় থাকি। যদি কোনো মানুষ গলায় দড়ি দিয়ে মরে বা যদি কোনো মানুষ বিষ খায় বাড়িতে মারা যায়, আমরা কিন্তু ভয় করে থাকি। বা ওই লাশটাকে অনেক অনেক মানুষ ধরতে যায়নি, অনেক মানুষ ধরতে চায় না, আবার যেখানে মাটি দেওয়া হয় সেই কারণে আশেপাশে যাওয়া হয় না।
তো আসলেও এ সমস্ত লাশগুলি কিন্তু প্রকৃতই মানে খারাপটাই বেশি হয়। বিষ খাওয়া, গলায় দড়ি লওয়া বা আত্মহত্যা যেগুলি আছে এইগুলি কিন্তু মানে খারাপটাই বেশি। এদের আত্মাও কিন্তু অনেক সময় অনেক খারাপ কাজ করে বা অনেক সময় সেই সমস্ত জায়গাতে থাকে। তো আমরা চেষ্টা করব, যা উনি বলছেন যে উনি মেশিন যখন চালান, যদি যখন ভুঁইয়ের আলে যখন যান তখন দেখেন যে ওইখানে কে যেন দাঁড়ায় আছে, উনি লাইটলি আসার পরে উনি আর পাননি। তো এরকম অনেক ঘটনা, যার কারণে উনি রাত্রের বেলা তার মেশিন চালান না। তো সেই দিক থেকে আমাদের ভিডিও ফুটেজ উনি দেখেন, দেখার পরে আমাদেরকে আর কি এখানে নিয়ে আসছে। তো সবাই আপনারা দোয়া করবেন যাতে আপনাদের সামনে এইখানের ঘটনাস্থল থেকে আমরা সেরকম কোনো জিনিস যদি থাকে, কোনো ভয়াবহ জিনিস যদি থাকে আপনাদের সামনে যাতে তুলে ধরতে পারি। আর আপনারা সবাই দোয়া করবেন সেই ভাই যাতে এখানে মেশিন টেশিং সুন্দরভাবে চালাতে পারে। একজন গরিব মানুষ, উনি মেশিন করছেন শখ করে। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন এবং আমরাও ইনশাল্লাহ ওনার জন্য যতটুকুন পারি চেষ্টা করব এবং আল্লাহ তাআলা যেন শরীর সুস্থ ভালো রাখেন। এখনই আমরা আসনে চলে যাব। তো আজকে পরিচয়পত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাম পাশে আমার শ্রদ্ধেয় বড় ভাই মুমতাজ মোল্লা উনি উপস্থিত আছেন এবং আমার ডান পাশে আমার সেই আসাদ ভাই উনিও উপস্থিত আছেন।
আসসালামু আলাইকুম।
তো আসাদ ভাইয়ের কিন্তু শরীরটা খুব একটা ভালো না, উনি বলছে আজকে আপত্তি করছিল যে ভাই আমি আসনে যাইতে চাচ্ছি না, কারণ সেদিনকার ঘটনাটা আপনারা দেখছেন, যে ঘটনার কারণে বা যে লাইভটা আপনারা দেখবেন সেটা তো মনে করেন যে ওনাকেই দেওয়া হয়েছে, যার কারণে পরপর দুইটা লাইভ করাতে ওনার শরীরটা খুব খারাপ। তো আপনারা ওনার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওনাকে সুস্থতা দান করেন। এবং আজকে আমাদের ক্যামেরাতে আছেন আমার উস্তাদজি সাজু, তো ওনার জন্য দোয়া করবেন। এবং লাইট নিয়ে আছে আমাদের আরিফুল ভাই। আরিফুল ভাই কিন্তু শত কাজ কামের মধ্য দিয়েও কিন্তু আমাদের সাথে সময় দিচ্ছে, তার জন্য দোয়া করবেন, সে যেন সমস্ত কাজকর্ম করার পরেও আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থতা দান করেন এবং আমাদের এই ভিডিও ফুটেজে থাকতে পারেন। তো আমরা আর বেশি দেরি করব না, আমরা পাশেই আসন করছি। আমরা মাঠের মধ্যে যেহেতু কুয়াশা পড়তেছে, নিয়র আছে, এতে কিন্তু ঠান্ডাটাও বেশি। আর এই ঠান্ডাটার মধ্যে কথা বলতে গেলেও কিন্তু মানে নিজের একটা কণ্ঠের ভয়েসের কিন্তু সমস্যা আছে। তো আপনারা সবাই দোয়া করবেন, আমরা আর বেশি লেট করব না, আমরা এখনই আসনে যাবো ইনশাল্লাহ। খালি একটু দেখান যে মানে গমের ভুঁইটিগুলি একটু দেখান দৃশ্যগুলি, আর ওই মেশিনটা একটু ধরে দেখান।
এই জমিতেই পানি দেওয়ার সময় সমস্যাটা ঘটে। সমস্যাটা ঘটার পরেই তো তো বিগত দিনের যে সমস্যাটা হয়েছিল, তে আপনারা জানেন এটা ফসলটা এখনো পাকে নাই, যে গমগুলি আছে মেশিনে তো অনেক দিন হলে আসে না ভাই।
আর মেশিনটা দেখ।
যে মেশিনটা আছে এখন তালা মারি রাখছে।
তো তাহলে আজকে আমাদের আসনে কে আসতেছে ভাই?
বড় ভাই মুমতাজ মোল্লা।
মুমতাজ ভাই,
হ্যাঁ ভাই,
তাহলে আসেন।
ঠিক আছে, আল্লাহ
তো যাই হোক, যেহেতু আসাদ ভাইয়ের শরীরটা খারাপ এবং আমাদের নাজমুল ভাই অনেকটা কাজের ব্যস্ততার মধ্যে আসতে পারেন নাই এবং শাহিন ভাইকেও কয়েকদিন হলে পাওয়া যাচ্ছে না, তো আপনারা সবাই দোয়া করবেন। আর আমরা আজকে সেই বড় ভাইয়ের পরী আনার চেষ্টা করব, দেখা যাক। তো ভাই নাম রাখান।
মোহাম্মদ মুমতাজ মোল্লা।
আপনি আপনি যে ধর্মেরই হন সর্বপ্রথমে আসনে সালাম প্রয়োগ করেন। আপনি আসনের সাথে বেয়াদবি করবেন না, আপনি যে যাই হন আসনে কোনো বেয়াদবি করবেন না। সর্বপ্রথমে আসনে সালাম প্রয়োগ করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি ব্যাপার, আপনি মনে হচ্ছে খুব আনন্দিত, ঘটনা কি?
হ্যাঁ, ঘটনা এখানে কে?
আপনি কোন জায়গাতে আস আপনি কোন জায়গাতে এখন আসছেন আপনি বুঝতে পারছেন যে আপনি কোন জায়গায় আসছেন? হ্যাঁ,
হ্যাঁ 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 বুঝছি।
তাহলে আপনি যে আনন্দ করতেছেন, আপনার কি জীবনের কি ভয় আছে?
হ্যাঁ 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 আছে।
আপনার জীবনের ভয় আছে? তাহলে আপনি আনন্দ করতেছেন, আপনার তো ভয় পাওয়া উচিত যে আপনি কোন জায়গাতে এসে উপস্থিত হয়েছেন বা কার হাতে বন্দী হচ্ছেন।
না। হ্যাঁ হ্যাঁ না।
হুম,
হুম হুম হ্যাঁ।
আপনার নাম কি? নামটা বলেন,
হ্যাঁ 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 নাম?
আপনার নামটা বলেন। হুম, বলেন
হুম,
বলেন, নামটা বলেন।
আমার নাম আবির আত্মা।
হুম, অবিরাত্তা।
হুম হুম
আপনি এইখানে কি করেন এই ফাঁকা বিলের মধ্যে, মাঠের মধ্যে?
শুনবেন?
বলেন।
হুম, আমি এই এলাকা চুরি পরি খাই।
চুরি বড়ি খান?
হ্যাঁ,
কি খান?
যখন যেটা সুযোগ পাই সেটাই ধরে ধরে খাই।
কি ধরে খান?
এই ধরেন আজ হ্যাঁ, পঁয়ত্রিশ দিন আগে।
পঁয়ত্রিশ দিন আজকে ধরেন, মানে আপনার মাথাটা ঠিক আছে তো?
হ্যাঁ
আপনি
হ্যাঁ।
মানে যেটা আচরণ পাওয়া যাচ্ছে উস্তাদ, মনে হচ্ছে যে একজন ডেন্টাল মাথা খারাপ লোক যেমন কথা বলে সেরকম পাওয়া যাচ্ছে।
হুম, অমনটাই তো লাগছে।
তো আপনি এখানে কতদিন থাকেন?
হুম হুম
কতদিন থাকেন?
মেলা দিন।
মেলা দিন।
হ্যাঁ,
তো আপনি বলেন কি কি খান আপনি?
মানুষ
হ্যাঁ,
মানুষও খাই।
মানুষ খান?
হ্যাঁ,
কয়টা খাইছেন?
এই মেশিন একদিন একজন ধরি খাইছি,
মেশিনই ধরে খাইছেন?
মেশিনে আসছিল ধরি খাইছি।
মেশিন চালাতে আসছিল, ওনাকে ধরে খাই। হ্যাঁ, কি খুশি কথা শুনি।
আর একটা বেয়াদবি করলে কিন্তু খবর খারাপ হবে। মানুষ খাওয়ার পরেও আবার একটা হাসি। হ্যাঁ,
হুম, হাসি দেবো না,
কি জন্য?
আমার আনন্দের কথা।
এটা আনন্দের কথা, খাওয়ার কথা আনন্দ। এখন আপনাকে না খাওয়া তবু ছয় মাস, ছয় মাসে কোনো কিছু খাইতে দেব না।
না না,
কেন?
আমি খাবো।
হ্যাঁ, আপনাকে ছয় মাস রোজা থাকতে হবে। তার কারণ আপনি যে বেয়াদবি কাজ করেছেন বা আপনি মানুষ ধরে খায় আবার হাসি দিচ্ছেন আসনে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না।
হ্যাঁ, আপনি আমাকে চিনেন? হ্যাঁ, কখনো দেখছেন? দেখেন নাই? আমাকে দেখেন তো যে আপনি কার আসনে আসি এরকম হাসি দিচ্ছেন আর এরকম করতেছেন, দেখেন তো চিনেন কিনা? চিনেন?
হুম, হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি এখন।
হ্যাঁ, আমাকে দেখছেন? হ্যাঁ, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ
হাসবেন আর আনন্দ করবেন? হ্যাঁ, করেন, আনন্দ করেন, আনন্দ উল্লাসেই তো জীবন, করেন।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
এটা
হ্যাঁ
এটা করিস না, এটা করিস না, না,
হ্যাঁ, করবো না। কে এখন ভয় পাচ্ছেন?
আমায় আমায় থাকতে দে
হুম, কোথায়?
এখানে।
এখানে তো আপনি থাকতেই পারবেন না।
কে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ বর্তমানের যে প্রসেস আসতেছে, আমি মন থেকেই আসলেই আপনারা যারাই আমার ভিডিও ফুটেজের মধ্যে কমেন্টের মধ্যে যারাই বলেন বলেছেন, আমি কিন্তু কোনো উপসর্গ আত্মা বা বলেন জিন বলেন পরী বলেন, আমি কাদুর কারোর সাথেই আমি খারাপ আচরণটা করি না।
হুম, না।
এখন পরিস্থিতির শিকার হলে কিছুটা করতে হয়, সেটা না করলেও আপনারা বলবেন যে গুরুজী সব দিক দিয়েই মাপ, ন্যায় আর অন্যায় একটা জিনিস আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
তো আমি যে বিগত যে জিনটাকে আমি আমার আসনে বন্দি করছি, বোতল বন্দি করছি, অনেক ভাই কমেন্টের মাধ্যমে বলছেন যে গুরুজী একটু লাইভের মধ্যে বলবেন তার কি গতিটা করবেন, তার কি হবে।
হুম হুম
আমি কিন্তু আসলে ওকে বন্দি করেছি, ওকে যে বন্দি করেই বোতলের মধ্যে যে আজীবন মাটির তলে পুঁতে রেখে দেবো তা না।
হুম বলছে।
আমি কিন্তু যাদেরকেই বন্দি করি, যাদেরকেই কবজা করি, ওদেরকে একটা স্থান রাখেছি। তো সেই স্থানে ধরে রাখার বা তাদেরকে একটা শিক্ষা দেওয়ার ব্যবস্থা আমি এদের মাধ্যম দিয়ে করেছি।
হুম না।
তো ওদেরকে শিক্ষাটা দেওয়ার পরে যদি এরা বলে যে উনি ভালো, আর কোনো মানুষের ক্ষয়ক্ষতি করবে না, তারপরে ওদেরকে ছেড়ে দেওয়ার পরেও কিন্তু এরা প্রোটেক্ট দিবে বা এরা দেখবে যে আসলে তারা কিভাবে চলে।
হুম হুম হুম
তাদের চলার যদি কোনো রকমের আচরণ হয় তাহলে আবার মনে করেন যে সেই জেলখানার মধ্যে করবে।
হুম
এটা ওদের একটা জেল, তো এই জেলখানার মধ্যে ওদেরকে রাখা হয়। তো আপনারা যারাই বলছেন যে গুরুজিকে আবার নতুন করে দেখলাম যে বোতল বন্দি করলো, আমি ইচ্ছা করে বোতল বন্দি করি নাই। তো ওনার বেয়াদবিটা সীমারেখা যত দূর আর কি সেই জায়গা পৌঁছে গেছে, যার কারণে ওনাকে বন্দি করেছি।
হুম
বন্দি করেছি শিক্ষাটা দেওয়ার জন্য।
হুম
সবাই আপনারা দোয়া করবেন যাতে ওনাদেরকে সেই শিক্ষাটা দিতে পারি। এই যে একটা বেয়াদব দেখতে পাচ্ছেন যে আসনে আসার পরে কি বেয়াদবি, কি হাসাহাসি, আসলে আসনে আসার পরে কি কোথায় সালাম কালাম করবে, উনি আগে হাসা শুরু করে দিল।
হুম
মানে ওনার জন্য আমি খাবার রাখছি এই জায়গায়, খাইতে দেব দুধ কলা এটা সেটা খাওয়ার রাখছি, উনি খাবে।
হুম
খাওয়ার জন্য খুব খাওয়ার দেখে আনন্দ। উনি মানুষ খেয়ে আমার সামনে বলে যে মানুষ খেয়ে আনন্দ করতেছে।
হুম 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 হুম
তা আনন্দের মজাটা কিন্তু আমি অবশ্যই দেখাতে পারি। তো আমি অত দূর যাব না, অত দূর করবো না, শুধু একটু বুঝায় দেব যে মানুষের ক্ষতি করলে কি রকম শাস্তি পেতে হয়।
হুম না। হুম না।
হ্যাঁ,
না। হুম না না, হুম হুম হুম
ক্ষমা চান, সবার কাছে ক্ষমা চান যে আমার ভুল হয়েছে মাফ করে দেন।
না হুম না।
আমার সাথে যত জনগণ আছে, যারা আমার ভাইরা, যারা আমার সাথে সংযুক্ত আছে, যারা আমার লাইভে আছে, এরা কিন্তু অনেক লোক ওরা আছে দেখতেছে।
হুম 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 হ্যাঁ
তো ওদের সবার কাছে আপনি মাপ চান যে আমার আসনে বেয়াদবি হয়েছে, ভুল হয়েছে, সবাই ক্ষমা করে দেন।
হুম
চান মাপ চান।
হুম মাপ চাই।
হুম
হ্যাঁ হুম
মানুষ কি খাবেন?
খাবো খাবো।
হুম
দেখছেন?
খাবেন?
হ্যাঁ খাবো।
খান খান।
হুম না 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 না
হ্যাঁ খান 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 খান। হ্যাঁ কেন খান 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 খাবেন না? হ্যাঁ খান, আমার হাত দিছি, এই যে আমার হাতটা খান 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 খান।
না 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 না
হ্যাঁ গুরুজির হাত ধরে খান, খাবেন না? কে আপনার পেটে খিদা না? অনেক তো খিদা, খান খান। হ্যাঁ
ভালো জিনিস, ওটা ভালো জিনিস।
না না না
খান। আমাকে দেখে আপনার পছন্দ হয় না?
হ্যাঁ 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 না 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 না
হ্যাঁ পছন্দ হয়, তাহলে খান খান খান। কেন আমাকে যদি না খান, আপনি সাধারণ মানুষ খান, কি জন্য খান? হ্যাঁ
হ্যাঁ ও
আপনি যদি খান তাহলে আমাকে খায়া আপনি শান্ত হন।
না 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 না
খান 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 খান, তাড়াতাড়ি খান খান খান। খাবেন না? হ্যাঁ কেন খাবেন না? আর কখনো মানুষ খাবেন?
না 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 হুম হুম না
হ্যাঁ মানুষ খাবেন না? হ্যাঁ মাফ চান যার কখনো আমি মানুষ খাবো না।
না
আর যদি মানুষ খান তাহলে কি শাস্তি দেবো বলেন, আপনার মুখ দিয়ে বলেন,
না।
বলেন। আপনি মানুষ খেলে আপনাকে পরবর্তীতে কি শাস্তি দেবো, শাস্তিটার কথা বলেন।
অনেক অনেক শাস্তি পাবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অনেক শাস্তি পাবো।
হ্যাঁ হ্যাঁ। আর আপনি কি এইখানে থাকবেন?
হ্যাঁ হ্যাঁ না না না।
হুম থাকবেন? থাকবেন না? কোথায় যাবেন বলেন? এই আটগ্রাম গ্রামে থাকা যাবে না। আপনি যাবেন কোথায় এটাও বলবেন।
মন্দিরে।
মন্দিরে?
হ্যাঁ, ওই পাশে গাছ আছে বটের, ওখানে।
কোন মন্দিরে? হ্যাঁ ওই মন্দিরের পাশে যে বটের গাছ আছে সেই গাছে।
হ্যাঁ, সেখানে।
হ্যাঁ ওখানে
হ্যাঁ
আপনি হিন্দু না মুসলমান?
আমি মুসলমান।
মুসলমান। তাহলে আপনি মন্দিরের পাশে থাকবেন কেন?
হ্যাঁ, কোথায় যাব? ওখানে।
আপনাকে শোনেন,
হ্যাঁ,
শয়তানি করছে ভাই মনে হয়,
শয়তানি করতেছেন?
না
তো শয়তানি যদি
কথাবার্তা তো কিরকম উল্টি পাল্টা,
ওর ভয়ে এখন কাঁপতেছে ওস্তাদ,
না করতো তাহলে
না,
ও খবর হয়ে গেছে, বুঝেন না।
না আবল তাবল করছে না।
শোনেন,
আমি যাই।
হুম
হ্যাঁ, আমার
হুম
ছাড়ি দেন, ছাড়ি দেন, যাই।
হ্যাঁ ছাড় দেবো, চলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, চলে যাব।
হ্যাঁ যাবেন।
হ্যাঁ যাব।
হ্যাঁ, আর কোনো মানুষের অত্যাচার করবেন না তো?
হ্যাঁ হ্যাঁ
কোনো মানুষের তো ক্ষয়ক্ষতি করবেন না?
হ্যাঁ, না
করবেন না?
না,
করবেন না। আপনি কিন্তু তিনবার বলছেন। আর যদি কোনো ক্ষয়ক্ষতি করেন, আমি কোনোদিন যদি খবর পাই কোনো কাজের জন্য, তাহলে কিন্তু আপনার প্রচন্ড অসুবিধা হবে।
হ্যাঁ,
আর আপনাকে কিন্তু এই যে এইটার মধ্যে ভরে দিব,
না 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 না,
ঠিক আছে? তাই আপনাকে আমি একটা স্থান দিব, সেই স্থানে চলে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমার এরা আপনাকে পৌঁছায় দিয়ে আসবি।
না না না, আপনি বলবেন সেখানে যাব, ওরে না, ওরা না।
হ্যাঁ হ্যাঁ, আমি বললে চলে যাবেন।
হ্যাঁ, না না না, ওরা মারে, ওরা মারে
আপনি কিরা নিয়ে যায় ওই জায়গা ঘর বাড়ি দেখাই দিয়ে আসবি। হ্যাঁ মারে?
মারে।
হ্যাঁ
ও ও কিরম করে করে।
হ্যাঁ, এরা কিন্তু ভালো মানুষকে কিছু বলে না,
না না, মারে, না
ভালো জিনিসকে কিছু বলে না।
ওটা দেখি ভয় করছে ভাই।
না, ওরা রাখেন ওখান।
হুম,
হ্যাঁ, না,
আচ্ছা ঠিক আছে, আপনি সবাইকে সালাম দেন,
হ্যাঁ, আমি হ্যাঁ আমি যাব।
সবাইকে সালাম দেন। হ্যাঁ যাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এদের একজনকে পাঠায় দিব।
যাই, না, যাই,
হ্যাঁ, এদেরকে একজনকে পাঠায় দিব, আপনাকে পৌঁছায় দিয়ে আসবি।
না না
হ্যাঁ
না না না,
শোনেন, তাহলে আপনি যাবেন কোথায় আমি বলে দেই।
হ্যাঁ হ্যাঁ
ওই খলসি গাড়ির দিঘি আছে, ওই দিঘিতে কেউ নামে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক ওই দিঘিতে আপনি চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওই দিঘির মধ্যে কেউ কোনো মানুষজন নামে না, বিশাল আকারের দিঘি, ওখানে মাছ টাছও পুষে না, বনরা মাছ
হুম,
মাছ
বিলের মধ্যে
বিলের মধ্যে। হ্যাঁ, মানে ওই ওখানে ভয়ঙ্কর জায়গা, মানে কেউ নামেই না অ্যাকচুয়ালি কথা,
মাছ খাবো,
ও আবার খাবে,
ওইখানেই চলে যাবে, মাছ খাবি।
মাছ খাবো।
মাছ খাবেন।
হ্যাঁ হ্যাঁ, মাছ টাছ খায় আপনি থাকেন গা, আপনি কোনো মানুষের ক্ষয়ক্ষতি আর করেন না, কোনো মানুষেরই করেন না, আপনার দিঘির চলে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, না না, যাব যাব।
যাই হোক, আপনার হেফাজতে রাখেন,
হ্যাঁ আপনি না ভাই চলে যান।
হ্যাঁ
কোন জায়গায় শয়তানি করবি না।
হ্যাঁ,
শয়তানি করলে খবর নেওয়ার জিনিস আছে, তাদের দিয়ে এদের দিয়ে জাত করা দেব।
না না না,
ওই তো আপনি যাতে ভালো থাকে আর মানুষের ক্ষতি না করে সেই ব্যবস্থা করি, তারপরে পাঠায় দেন।
আচ্ছা আচ্ছা, ক্ষতি করবে না। এখানে মেশিন তো ফ্রি হবে না, এখানে আর কেউ আছে?
না না, আমি
হ্যাঁ, মেশিন আলা মেশিন চালাতে পারবে?
হ্যাঁ
মেশিন আলা যখন ওই যে সাইডে মেশিন পানি দিতে যায় তখন মেশিন এখানে দাঁড়ায় থাকে কি?
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ
তাই?
ছায়া হয়ে দাঁড়া থাকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে আপনি সেই জায়গায় চলে যান, সবাইকে সালাম দেন।
যাব।
হ্যাঁ, সবাইকে সালাম দেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যান, চলে যান, আপোষে যান,
হুম
আস্তে আস্তে।
ভাই ভাই দেখেন দাঁতি লাগছে নাকি ভাই?
এমন তো যাই ওঠেন,
হুম
মুমতাজ ভাই কি অবস্থা, ঠিক আছেন?
হুম হুম ভাই, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রহমত করতে
হুম,
আস্তে।
ভাই।
তো যাই হোক, আসলেও যারা এত কষ্ট করে আমাদের ভিডিও ফুটেজের সাথে সংযুক্ত আছেন, আপনারা সবাই, আপনাদের কাছে এই জন্য বারবার দোয়া চাই, কারণ আমরা অল্প কয়েকজন মানুষ আর আপনারা হাজার মানুষ, হাজার হাজার জন মানুষ। কখন কার দোয়া আল্লাহর দরবারে কবুল হয় এটা কিন্তু আমরা কেউ জানি না। তো আপনাদের কাছে এই জন্য দোয়া চাই যে, কারণ আমরা অল্প কয়েকজন মানুষ অনেক কষ্ট করে, এই দেখেন মুরব্বী মানুষটা আসলেও দেখলে কিন্তু মায়া হয় যে এত কষ্টটা দেওয়া ঠিক না, তবুও উনি যে আমাদের পাশে আছেন আপনাদের দোয়ায়, আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। যেটুকুন সহযোগিতা আমাদের করে আমরা অনেকটাই উপ- উপকৃত হই বা উপকার পাই। যে আসাদ ভাই অসুস্থ, নাজমুল ভাই আসে নাই, শাহিন ভাই আসে নাই, যাই বাধ্য হয়ে কিন্তু ওনার গায়ে দিছি। তাছাড়া আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আর মানে কোনো জিনিস ওনার গায়ে দিব না, এরকম একটা পরিকল্পিতভাবে আসি। তো দুই একটা উনি যেহেতু আছেন, ওনার রাশিটা ভালো, ওনার গায়ে আসে, এই জন্য। তো আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থতা দান করেন এবং আপনাদের মাঝে ভালো থাকেন, আপনারা যেহেতু ভালোবাসেন তাকে। তো আমরাও আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমরাও বেশি সময় নেব না, কারণ প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত যদি এরকম আমরা ভিডিও ফুটেজে থাকি, আপনারা জানেন শরীরেও কিন্তু একটা মানে সবারই ঘুম জিনিসটা কিন্তু আরামদায়ক। আমি কিন্তু আজকে মানে অনেকটাই
পারবা।
হ্যাঁ ভাই, পাবো ইনশাল্লাহ। ঠিক আছে।
মানে রাত জাগতে জাগতে এরকম পরিবেশ হয়ে গেছে, আমার কিন্তু ঘুম ধরে যাচ্ছে। আজকে কিন্তু অনেক রাত। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা ভালো থাকি, আপনারাও ভালো থাকেন। আমরা আজকে ভিডিও ফুটেজ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।